অনেকদিন ধরেই ভাবতেছি চুল কাটবো, চুল কাটবো, নতুন একটা চুলের ডিজাইন করব, কারণ চুল বড় হয়ে গেছে আর সারাদিন পোটলার মতো বাইধা রাইখা দিই, তো একটু সুন্দর লাগে না চেহারাটা। যার কারণে চিন্তা করলাম মানহার আমি দুজন মিলে পার্লারে যাব। যেমন চিন্তা তেমন কাজ, দুজনে রিক্সা উঠে পড়লাম পার্লারের উদ্দেশ্যে রওনা হওয়া। তো পার্লারে যাব, দুজনের মনে খুশিতে গুদুগুদু করতেছে। তো এরপর আমি পার্লারে গিয়ে আমি শেষবারের মতো আমার বড় চুলগুলা দেখে নিলাম। তো আমার চুলগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। গত ডিসেম্বরে পিচ্চি করে আসছিলাম, আবার দেখেন কত বড় হয়ে গেছে। এর ভিতরে আবার আরেকবার কাটছিলাম প্রায় 1 ইঞ্চির মতো, তারপরেও চুল অনেক বড়। আমি আমার পার্লারের যে আমার হেয়ার স্টাইলিস্ট যে আপু আছে, লাবণ্য আপু, ওনারে যদি বলি যে আপু চুলগুলো ছোটো করে দেন, আপু বলে আপু আপনার বড় চুলগুলো সুন্দর লাগে, কাইটেন না। তো যাই হোক, আমার তো শর্ট লেন্থের চুলই ভালো লাগে, কারণ আমি চুলের কোনো ডিজাইন মিজাইন কিছুই পারি না। বড় চুল রেখে আমার কোনো লাভ নাই। মানে অনেক আছে না খেজুর বেনি, এই বেনি সেই বেনি, কত কিছু ফ্রান্স বেনি করে। আমার বেনি করে দেওয়ার মতো আল্লাহ দুনিয়া কেউ নাই। তাই আমার চুল মনে হয় যে ছোট করে রাখলে যেমনি একটা ঝুটি করে রাখতে পারলেই সারে। তো আমার মানহা বাসা থেকে বলেই আসছে যে আমি এবার কিন্তু আমি চুল কাটবো না আগে, এবার আগে তুমি চুল কাটবা। আমি বলছি আচ্ছা ঠিক আছে। মানহারে প্রত্যেকবার পার্লারে নিয়ে গেলে মানহার চুল যখন একটু ছোট করা হয় মানহা কান্নাকাটি শুরু করে দেয়। মানে মানহার চুল রাখার অনেক শখ, কিন্তু আমার কথা হয়েছে ও তো এখনও বাচ্চা মানুষ, মাত্র ক্লাস 4-এ পড়ে, এখনও তো বড় বড় চুল রেখে কোনো লাভ আছে? আর এই ছোটো বয়সে যদি চুল রাখতে যায় তাহলে কিন্তু বড় হইলে কিন্তু চুলের গোছা ভালো হবে না। আমি অনেকের মাথায় দেখছি যে অনেক লম্বা লম্বা চুল, কিন্তু চুলের গোছা দেখলে কান্না আসে। আমার কথা হলো চুল যতটুক থাকবে হেলদি হেলদি চুল থাকবে। আর চুলের যত্ন নেওয়ার জন্য যে খাবারগুলা, সে খাবারগুলা খাইতে হবে, চুলের পরিচর্যা করতে হবে। এত সময়টা কই, এত সময় নাই। আর ছোট বয়সে চুলের এত যত্ন টত্ন করার দরকার নাই। এই যে আমি খালি শ্যাম্পু করি, তেল টেল কিচ্ছু জীবনেও দিই না। মাঝে মধ্যে মন চাইলে একটু ঘরে বসে স্পা করি, এই আর কি। তো যাই হোক, আমার এই হেয়ার কাটটা এত এত বেশি পছন্দ হয়েছে মাশাআল্লাহ, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। তো যাই হোক, আমার মনটা চাইছিল যে মানহা যদি এরকম চুলটা ছোট করতো তাহলে মা মেয়ে দুজনের দেখতে একরকম লাগতো। কিন্তু আমার মানহার জন্য বেশ কিছু কুর্তি কেনাকাটা করছি, মানে কুর্তি কুর্তি আছে না, ওগুলো কিনছি। তো এই যে কাটা চুলগুলো ব্যাগের মধ্যে ভরে নিছি। তো যে কুর্তির সাথে একটু চুল বড় না থাকলে কিন্তু সুন্দর লাগে না। তো লাবণ্যপুর পার্লারে লাবণ্য আপু কিন্তু হেয়ার কাট পার্লারে সাজানোর পাশাপাশি আপু কিন্তু থ্রি পিসের বিজনেসও শুরু করছে। তো আমার কাছে এই ড্রেসটা অনেক ভালো লাগছে, এটার দাম 650 টাকা। আর ফাল্গুনে পরার জন্য আমি একটা ড্রেস খুঁজতেছিলাম, এই ওড়নাটা আমি ট্রায়াল করার পর আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল মাশাআল্লাহ। তো এইটা হচ্ছে 1350 টাকা। আমি লাবণ্যপুর পার্লারের কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে লাবণ্যপুর কাছ থেকে হেয়ার কাটও করাইতে পারবেন, বউ সাজতে পারবেন, চাইলে থ্রি পিসও কিনতে পারবেন। তো যাই হোক, নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। এরপরে আমাদের চুল কাটার একটা পার্টি হয় প্রত্যেকবার আমরা যখন পার্লারে যাই, তখন ফেরার সময় আমরা আইসক্রিম খাই, ফুচকা খাই, বা পেটে বেশি খিদা থাকলে বিরিয়ানি টিরিয়ানি কিনে নিয়ে আসি, পরে বাসায় চিল মারি। তো গত দুইবার যেটা হয়েছে, মানহার যেহেতু চুল কাটা পছন্দ হয় নাই, মানে চুল কাটা শর্ট করে, চুল শর্ট করে কাটার কারণে মানহার যেহেতু অনেক মন খারাপ ছিল, তাই মানহা রাস্তা দিয়ে আসার সময় কাঁদতেছিল।
তো তখন আমি ওরা বিরিয়ানি, আইসক্রিম, তারপর হচ্ছে ফুচকা এগুলো কিনে দিছিলাম। তো যাই হোক, এইবার কিন্তু মনটা তার অনেক খুশি, কারণ চুলটা বড় রেখেই কাটা হয়েছে, সে অনেক খুশি। তো আমরা দুজনে কি করলাম, ফুচকা পার্টি করতে চলে গেলাম। লাবণ্য আপুর বিল্ডিংয়ের ঠিক নিচে দুলাল ভাইয়ের ফুচকার দোকান আছে, সে দুলাল ভাইয়ের ফুচকার দোকানে গেলাম গিয়ে ফুচকা খাইতে। দুলাল ভাইয়ের ফুচকা আমার অনেক পছন্দ। ঈদের দিনও গেছিলাম, আপনারা দেখছিলেন রোজার ঈদে মানহার আব্বু সহ। মানে আমার কাছে দুলাল ভাইয়ের ফুচকার দোকানের ফুচকাটা অনেক বেশি মজা লাগে, অন্যদের চেয়ে একদমই আলাদা আর অনেক মজা। তো এই সেই ফুচকা, বিখ্যাত ফুচকা, উপর অনেকগুলো মরিচ দেওয়া। তো আমরা মা মেয়ে দুইবারে দুই প্লেট ফুচকা খাইছি। মানে প্রথমে এক প্লেট নিছি, মানহার আমি বলেই নিছি যে যদি ভালো লাগে তাহলে আরেক প্লেট নিবো, আর যদি ভালো না লাগে তাহলে এখন সবসময় কিন্তু সব খাবার ভালো লাগে না, একই খাবার দুই দিন খেলে দুই রকম লাগে। তো যাই হোক, আমরা দুজনে ফুচকা খাইলাম। তো ফুচকা খাওয়ার পরে মানহা তো আইসক্রিম খাবে মনে মনে ঠিক করা, তাই ফুচকাতে নাকি ওর ঝাল লাগছে, তো ও বলতেছে আমি ঝাল লাগছে। তো আমি ব্যাগ থেকে পানি বের করে দিলাম, তারপর মানহা পানি খাইলো। এরপরে আমরা কিনলাম হচ্ছে আইসক্রিম। আইসক্রিম কেনার পরে আইসক্রিমওয়ালা ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই আইসক্রিমটা কতক্ষণ শক্ত থাকবে? বললো যে 15 মিনিটের মতো শক্ত থাকবে। পরে আমি চিন্তা করলাম 15 মিনিটের মধ্যে তো বাসায় চলেই যেতে পারবো। এর মধ্যে আবার 200 টাকা সবজি কিনছে, আর সবজির দাম মাশাআল্লাহ এত কম, আমি আপনাদেরকে কি বলবো। 20 টাকা দিয়ে ইয়া বড় একটা ফুলকপি কিনছি, আরেক 20 টাকা দিয়ে কিনলাম হচ্ছে ডাঁটা শাক, তারপরে হলো ওই যে ইয়াস না মটরশুঁটি কিনছি, আরও অনেক কিছু কিনছি, সব মিলে 200 টাকার বাজার করছি। আর এই যে আইসক্রিমটা খাইতেছি, আইসক্রিমগুলো এত মজা, 50 টাকা করে পার পিস নিছে, দুইটা 100 টাকা। আমার মেয়ে তো আইসক্রিম খাইতে পারে ভীষণ খুশি, কারণ ওর ঠান্ডা থাকে, ঠান্ডা লেগে থাকে সবসময়। এর জন্য ওর বাবা ওরা আইসক্রিম কিনে দিতে চায় না। আর আইসক্রিম কিনে দিল, আমাদের বাসায় যদি কেউ আইসক্রিম নিয়ে আসে ওটা ফ্রিজের মধ্যেই পড়ে থাকে, বা আমি লুকায় চোরায় যদি 1-2 চামচ করে খাই মানহা স্কুলে গেলে বা মানহা যখন বাইরে থাকে বা ওর দাদির ঘরে থাকে, কিন্তু মানহার সামনে আইসক্রিম আমরা ঢাকঢোল পিটায় খাই না। কারণ আজকে আইসক্রিম খাবে, কালকে সারা রাত ভরে কাশবে, ঘুমাইতে পারবো না। মানে ও যখন কাশে মনে হয় ওর কাশিটা যায় কলিজার মধ্যে লাগে, এমন একটা অবস্থা। তো যাই হোক, এই জন্য আইসক্রিম খাইতে পারি না। কিন্তু আজকে যেহেতু হেয়ার কাট করছি আর পরের দিন যেহেতু আমার জন্মদিন, এই দুই খুশি একসাথে মিলে দুজনে মিলে আইসক্রিম খাওয়া শুরু করে দিলাম মানহার আব্বুরে রাইখাই। তো যাই হোক, মানহার আব্বু যেহেতু বাইরে ছিল, মানহার আব্বু বাসায় থাকলে অবশ্যই মানহার আব্বুরে দিতাম। আর মানহার আব্বু যে বাইরে গেছে, মানহার আব্বু তো মজার মজার খাবার খাইতেছে, তাই না? তাহলে মানহার আব্বুর জন্য রাইখে কী লাভ, শোধবোধ। তো এরপরে যেটা করলাম, আমরা পরের দিন যে বাইরে ঘুরতে যাব সেই জন্য জামা কাপড় সুন্দর করে সিলেক্ট করে গুছায় রাখলাম। আমরা কোথায় বেড়াইতে গেছি সেটা আপনারা জানতে পারবেন। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।